আমাদের যদি কেউ পুঁতে দেওয়ার কথা বলে আমরা কিন্তু তার ছাল চামড়া গুটিয়ে দেবো, আমরা কিন্তু চুপচাপ বসে থাকার লোক না। ওই বিজেপি শেষ হবে, আরএসএস শেষ হবে, মুসলমান শেষ হবে না। এই মিঠুনের মতো কৃতদাসরাই এইসব সম্মান নিয়ে নাচানাচি করছে। স্যার বক্তব্য মিঠুন বলছে, মিঠুনকে দিয়ে বলানো হচ্ছে। মিঠুনকে গ্রেফতার করে তিনি এটা প্রমাণ করে দিন তিনি বিজেপির দালাল না, বিজেপির অনুগত নয়।
तुम काट के भागीरथी में फेंक दोगे, लेकिन एक दिन आएगा जब हम तुमको काट के भागीरथी में नहीं, तो भागीरथी हमारी माँ है, पुण्य माँ है, तुमको तुम्हारी जमीन के अंदर तुमको फेंकेंगे उधर।
হ্যাঁ, ও বলেছে পুঁতে দেবো, আবার কেউ বলে আমরা মুতে দেবো, ঠিক আছে। তো এরকম আমরা অনেক দেখলাম। পৃথিবীর ইতিহাসে বহু রাজা বাদশাহ আসলো, তাদের একটাই প্রতিজ্ঞা ছিল পৃথিবীর বুক থেকে ইসলামকে মুছে দেবো, মুসলমানের নাম রাখবো না, কোরআন রাখবো না। কিন্তু আজ পর্যন্ত আল্লাহর রহমতে জাতি ধ্বংস হয়েছে, রাজা ধ্বংস হয়েছে, রাজত্ব ধ্বংস হয়েছে, মুসলমানের আঁচ আসেনি, মুসলমানের সংখ্যা বাড়ছে, ইসলামের সমাদর বাড়ছে। অতএব এরকম নেশা করে, এরা তো নেশাখোর, নেশার চোটে কি বলছে না বলছে এরা জানে না। কিন্তু এই যে মিঠুন বলছে পুঁতে দেবো না, ওই জেড ক্যাটাগরির সিকিউরিটি বাদ দিয়ে রাস্তায় এসে আমাদের সামনে দাঁড়িয়ে কথা বলুক। আমরা বলছি আমাদের যদি কেউ পুঁতে দেওয়ার কথা বলে আমরা কিন্তু তার ছাল চামড়া গুটিয়ে দেবো, আমরা কিন্তু চুপচাপ বসে থাকার লোক না। ওই কেন্দ্রীয় সরকারের সমর্থন, জেড ক্যাটাগরির সিকিউরিটি এইসব নিয়ে মঞ্চে অমিত শাহকে বসিয়ে, হোম মিনিস্টারকে বসিয়ে এইসব বকওয়াস নেশার ঘরে বলছে। কিন্তু ওই বিজেপিও জানে বিজেপি শেষ হবে, আরএসএস শেষ হবে, মুসলমান শেষ হবে না। কারণ আমাদের কোটি কোটি মানুষের জীবন তো এখানে গেছে, ঘাম ঝরেছে, রক্ত ঝরেছে, এমনকি আমাদের দেহ পর্যন্ত এই মাটির সঙ্গে মিশে আছে। আমাদের মোছা খুব মুশকিল, অসম্ভব।
Mithun Chakroborty কিছুদিন আগে দাদা সাহেব ফালকের মতো এত বড় পুরস্কার পেয়েছেন।
এইসব ফালকে ডালকের কোনো না ভ্যালু নেই। এসব পুরস্কার আমার তো মনে হয় কোনো ভদ্রলোক এখন বিজেপির হাত থেকে, এই মানবতার শত্রু, গণহত্যাকারী এই দল, দেশ ধ্বংসকারী, সাম্প্রদায়িক, সংবিধান বিরোধী এই দলের কাছ থেকে কেউ কোনো সম্মান চায় না। এই মিঠুনের মতো কৃতদাসরাই এইসব সম্মান নিয়ে নাচানাচি করছে। ওই সম্মানের প্রতিদানে আসলে অমিত শাহকে বসিয়ে মিঠুনের এই কথা মানে ওটা অমিত শাহর বক্তব্য মিঠুন বলছে, মিঠুনকে দিয়ে বলানো হচ্ছে। আসলে অমিত শাহ ভীত সন্ত্রস্ত। দু হাজার চব্বিশের যা রেজাল্ট হয়েছে, অযোধ্যায় যেভাবে হারলো, তার আশেপাশে যা ফল হলো, ওরা খুব আতঙ্কে আছে, ওদের বলার মতো মুখ নেই। এখন হিন্দুরা ঘৃণা করে, হিন্দুরা এখন বলছে যে রাম মন্দির তো হয়ে গেছে, খাবো কি? রাম মন্দির তো হয়েছে, চাকরি, রাম মন্দির হয়েছে তো আমার শিক্ষার কোথায়? সেনা থেকে ছাত্র থেকে যুব প্রত্যেকে এখন ঘৃণা ভরে দিচ্ছে। হয়তো ইভিএম মেশিন আছে বলে বিজেপি এখন আছে, নাহলে কবেই নিশ্চিহ্ন হয়ে যেত।
আহ, মিঠুনের বিরুদ্ধে আহ, ব্যবস্থা নেওয়া হচ্ছে, তাকে আইনি নোটিশও পাঠানো হয়েছে, কিন্তু মিঠুন চক্রবর্তী গ্রেপ্তারির দাবি উঠছে।
একজন একজন আমরা গ্রেপ্তারের দাবি করেছি, আগেই করেছি। একজন আমার অমুসলিম ভাই সেক্টর ওয়ানে, তিনি থানায় গিয়ে তার বিরুদ্ধে এফআইআর করেছেন, বেশ কিছু ধারা তাতে লাগানো হয়েছে। এবারে বল রয়েছে মুখ্যমন্ত্রীর কোর্টে। অপরাধ করেছে অপরাধী, অপরাধীর পৃষ্ঠপোষক মঞ্চে বসে হেসেছে, আর সংবিধান মেনে তাদের বিরুদ্ধে অভিযোগ আনানো হয়েছে। অতএব সম্মান, সংবিধানকে সম্মান করে মুখ্যমন্ত্রী তার নৈতিক দায়িত্ব এবং সাংবিধানিক দায়িত্ব এই রাজ্যের শীর্ষ নেত্রী হিসাবে তিনি যে বিজেপির দালাল নন সেইটা প্রমাণ করে দিন। মিঠুনকে গ্রেফতার করে তিনি এটা প্রমাণ করে দিন তিনি বিজেপির দালাল না, বিজেপির অনুগত নয় বা বিজেপির পৃষ্ঠপোষক নয়, এটা উনি প্রচার করে দিন।
অনেকেই বলছে যে এর আগে তো তৃণমূলের একজন বিধায়ক তিনি হিন্দুদেরকে নিয়ে একটি মন্তব্য করায় মিঠুন তার পাল্টা বলেছেন, তাহলে আগে কেন সেই বিধায়কের বিরোধিতা করা হলো না?
তাকে কেন জেলে পোরা হলো না? তাকে জেলে কে পুরবে? পুলিশ তো আমাদের হাতে থাকলে তো আমরা মিঠুনকেও পুরে দিতাম জেলে। আর আমরা ওই যে বিধায়ক বলেছে হিন্দু বিরোধী কথা, তার তেমন প্রচার হয়নি মিঠুনের মতো, আমরা তখন জানতে পারিনি। কিন্তু যেই করুক, ভারতবর্ষে জাতিহিংসা ছড়াবে, গণহত্যার কথা বলবে, নোংরা কথা বলবে, সংবিধান বিরোধী, এক মুহূর্ত তাদেরকে মেনে নেওয়া উচিত না। এখনো যদি যদি মুসলিম নেতা তখনও বলেছে, অপরাধ তো মুছে যায়নি, এখনো মুখ্যমন্ত্রী তাকে জেলে পড়ুক, তাকে কেন তার দলে পুষে রেখেছে? তার মানে মুখ্যমন্ত্রী সমান একই অপরাধে অপরাধী ওই তথাকথিত মুসলিম নেতা, তার নামটাও নিচ্ছি না, আমি চাই না এরা জনপ্রিয় হোক, এদের নাম উচ্চারণ করা মানে এরা ভাইরাল হতে চায়। অতএব ওই লোকটা এখনোই জেলে পড়া উচিত এবং কঠিন শাস্তি দেওয়া উচিত।